হ্যাঁ, এনে দেবো,
কি কি এনে দেবো?
যা খাবে। দাঁড়াও তাহলে এনে দিচ্ছি। গুড মর্নিং, সকাল সকাল এই যে বিছানা থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। রায় গিয়েছে স্কুলে, স্কুলে প্রোগ্রাম রয়েছে, আর ও তো ডান্সেই থাকে, তোমরা জানো। এর আগেও গত বছরও দিয়েছিলাম স্বাধীনতা দিবসের ডান্সটা না শেয়ার করতে পারিনি, স্কুলে অ্যালাউ ছিল না প্যারেন্টস। তো আজকেও যাওয়া হয়নি, মানে দিয়ে চলে আসা হয়েছে। আর দেখা যাক কারোর থেকে ওর মানে স্কুলের কিছু মানে ভিডিও টিডিও পাই নাকি, তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যদি পাই তো। আর ওকে তো রেডি করে দিলাম, রেডি হয়ে স্কুলে গেল। আর এদিকে এখন ঘড়িতে 10টা বাজে 10 মিনিট বাকি, এখন কাজ বাজ শুরু করিনি। চা খেয়ে এই দেখো বিছানায় চায়ের ট্রে কাপ সব রাখা রয়েছে। তো চলো তাহলে সকাল থেকে শুরু করলাম, কতটা কি শেয়ার করতে পারি। তবে স্পেশাল কিছুই নেই, কারণ পড়া টড়া যেরকম রয়েছে রুটিন ওয়াইজ সেরকমই চলবে আর কি সারাদিন। রায়ের পড়া রয়েছে দুটো, পড়া যেরকম থাকে থার্সডেতে, আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পড়া থাকে ওর, তো সব পড়াই রয়েছে। এখন ছুটি বলে কিছু নেই। তো ওর মধ্যে দিয়েও কিভাবে কতটা কি করতে পারি, কি করছি না করছি, যতটা পারবো শেয়ার করবো, তাহলে তোমরা দেখতে থাকো। আর আজকে যেহেতু বরমশাই বাড়িতে রয়েছে বৃহস্পতিবার, তো আজকে না সেরকমভাবে সকালে টিফিন কিচ্ছু করিনি। করিনি বলতে ম্যাগি করেছি। তো বরমশাই ম্যাগি খাবে বললো, তোমাদের তো তখন বলছিলাম না যে কি এনে দেবো, তো বললো ম্যাগি খাবো, ম্যাগি এনে দিলাম, মানে করে দিলাম আর কি। আর এদিকে দেখো মানে একটুখানি মিক্স সবজি ছিল কালকের ফ্রিজে, আর সেটা দিয়ে না আমি মুড়ি খেয়ে নিচ্ছি। আমার তরকারি দিয়ে মুড়ি খেতে তো এর আগেও তোমাদের বলেছি আমার বেশ ভালো লাগে। আর এই দেখো ম্যাগি খাচ্ছে। আর ফোনে তো নিউজ চলছেই এখন, তো ওই একটাই খবর, মানে কতক্ষণে আর কি শাস্তি পায় দোষীরা, এই মানে আশা রাখি আর কি, এই জন্যই নিউজ কন্টিনিউ দেখে যাচ্ছি। আর এই যে, আর এর সাথে না আলুর তরকারি দিয়ে মানে মুড়ি খেতে বেশি ভালো লাগে নিরামিষ তরকারির থেকেও, কিন্তু কি করব এখন যা আছে তাই দিয়েই খেয়ে নিচ্ছি। তো এই স্নান সেরে উঠলাম দেখো, আর এখন যাব ঠাকুর ঘরে। বৃহস্পতিবার প্রচুর সময় লাগে পুজো করতে। আর এদিকে হচ্ছে বরমশাই গিয়েছে রায়কে আনতে। আজকে তো বরমশাইয়ের ছুটি, বৃহস্পতিবার। রায় স্কুলে তো আজকে তাড়াতাড়ি ছুটি, আজকে 11:30টায় ছুটি, তো বেরিয়ে গেছে। আর 11:30 এখনও বাজেনি, অনেক মানে অনেকক্ষণ আগেই বেরিয়েছে। আর এদিকে আমি স্নানটাও সেরে ফেললাম তাড়াহুড়া করে, কেন বলো তো, এসে গেলে না দরজা বন্ধ থাকে, অসুবিধা হয়।
ওই জন্য তাড়াতাড়ি করে স্নানটা সেরে নিলাম। আর অনেকগুলো জামা কাপড় কেচেও নিলাম এই ফাঁকে। এখন ঠাকুর ঘরে যাব। আর দুপুরে রান্না বান্নার আজকে কোনো মানে চিন্তা ভাবনা করিনি, জানি না কি রান্না করব, বাজার ঘাটও করিনি, কিচ্ছু করিনি। তো দেখা যাক কি করি, না খাবার কিনে আনি, কিছুই এখনও চিন্তা ভাবনা করিনি। তবে যেটাই করব তোমাদেরকে দেখাবো। আর এখন যাব, এই যে এখানে দেখো এক বালতি জামা কাপড় ধুয়ে উঠলাম। তোমরা তো জানো যে আমি ওয়াশিং মেশিনে কেচে বাইরে ধুই, মানে মেশিনে আমার ধুতে না সব সময়, তবে ধুই না বলা ভুল, সময় বিশেষে ধুয়েও নিই, তবে আমার খুব একটা পছন্দ হয় না। বাইরে বেশ তিনবার চারবার করে মানে ভালো করে ধুয়ে নিই, মন মানে শান্তি হয় আর কি। তারপর ডেটল জলেও দেওয়া হয়, ওই জন্য বাইরেই জামা কাপড়গুলো ধুই। চলো এবার এগুলো মেলে দিই। আর এদিকে আকাশে মেঘ মেঘও করছে, হালকা রোদও আছে, তবে শুকিয়ে যাবে। আর ঢুকবো ঠাকুর ঘরে। চলো। হ্যাঁ, এইটা আমি দেবো ভেবেছিলাম, ট্রাই কালারের টিকটা, কিন্তু সোয়ান গিয়েছিল।
গেছিল সবাই।
এদিকে দেখো পুজো করতে যাব, তার মধ্যেই রাই এসে গেল। আর এই যে সাজটা দেখাবো ভাবলাম, কিন্তু এসে দেখছি ও সব মানে খুলে ফেলেছে। তো এখন বিকেলবেলা দেখো, আর এর মাঝখানে না কোনো ভিডিও করতে পারিনি। তোমাদের বললাম না রান্না বান্না সেরে মানে কি করছি না করছি দেখাবো, কিন্তু এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম যে শেয়ার করতে পারিনি। আর এদিকে রায়ের স্যার পড়াচ্ছিলেন, একজন স্যার গেলেন, এবারে আবার এখন যাবে আর একজন স্যারের কাছে পড়তে। আর এরই মাঝখানে দেখো এই যে পাতলা করে একটুখানি দুধ করে দিলাম, ওর আবার পেটে ব্যথার সমস্যাটা হচ্ছে, ওই জন্য একটুখানি পাতলা করে দুধটা রেডি করে রাখলাম, আর বিস্কিট দিয়ে খাইয়ে দেবো। রাইকে পড়াতে দিয়ে চলে এসেছি দেখো দিদির বাড়িতে। দিদি বাড়িতে এসে একটুখানি বসেছি, আর এদিকে কি আনবো কি আনবো এই চিন্তা করেই তারপরে একটুখানি চাউমিন নিয়ে আসলাম। আর চাউমিনটা যেহেতু মা ভালো খায় ওই চিন্তা করেই আনলাম। আর অন্যান্য খাবার সেরকমভাবে বাইরের কিছু খায় না, শুধু এই চাউমিনটাই খায়, আর চাউমিনটা ভালো খায়, তাই জন্যই দেখো চাউমিনটা আনা হলো। আর চাউমিনটা দেখতে পাচ্ছ ট্রাই কালারের, পুরো গাজর, অরেঞ্জ আর হচ্ছে গ্রিন ক্যাপসিকাম আর হচ্ছে লঙ্কা আর হচ্ছে তোমার ইয়ে রয়েছে ডিমের ইয়েগুলো সাদা সাদা হয়ে রয়েছে। তো জাস্ট এমনি তোমাদেরকে বললাম, মাইন্ড করো না। আর যাই হোক, ওই যে মাকে তো দিয়েই দিয়েছি চাউমিনটা, আর হচ্ছে বরমশাইকে যে এখন দিচ্ছি, বরমশাই টিভি দেখছিল। আর এদিকে রায় তো রায়ের পড়া হলে একেবারে রায়কে নিয়েই বাড়ি ফিরবো। তারপরে একটুখানি গিয়েও ছিলাম রায়ের একটু জুতো আনার জন্য, তো সেরকমভাবে পছন্দও হলো না। আর হচ্ছে কি বলো তো, ওর সাথে না গেলে না মাপটা তো পারফেক্ট বোঝাও যায় না, বারবার চেঞ্জ করারও ঝামেলা থাকে। তাই ভাবলাম যে একবারে ও ছুটি হলে তারপরেই মানে জুতোটা কেনা হবে। আর এই যে বরমশাইকে একটু দেখিয়ে দিচ্ছি।
তো এই ঢুকলাম, জাস্ট পড়াতে নিয়ে গিয়েছিলাম, এখন ঘড়িতে বাজে 10টা 20। আর সেরকমভাবে তোমাদের সামনে সারাদিনে আসতে পারিনি, দুপুরে রান্না বান্নাও কী করলাম না করলাম কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ এতটা পরিমাণে গরম না, গরমে আর ভালো লাগছে না কিচ্ছু। আর ওবেলা ডাল করেছিলাম, আর হচ্ছে উচ্ছে ভাজা, আর একটা কী করলাম যেন, ও ডিমের আমলেট, এই দিয়েই খাওয়া হয়েছে, কোনো মাছ মাংস কিচ্ছু করিনি। আর এবেলা হচ্ছে ভাত আছে অল্প, ডাল আছে, আজ সবই আছে মোটামুটি। সব বলতে ডিমের আমলেটটা তো আর গরম গরমই ওটা ভাজা হয়। আর হচ্ছে এই ঢুকলাম, এতটা গরম না ভালো লাগছে না, গরমেই মানে ক্লান্ত হয়ে যাচ্ছি প্রচণ্ড। আর আসার সময় যে বিরিয়ানি নিয়ে আসলাম, আর এদিকে হচ্ছে রায়ের জন্য একটা জুতো নিয়ে এসেছি। ওর হচ্ছে জুতোটা মানে ঢিলা হয়ে গিয়েছিল ইলাস্টিকগুলো, তো কিনবো কিনবো করে আর কেনাই হচ্ছিল না। আজকে আসার সময় খাদিমসে ঢুকেছিলাম, খাদিমসে মানে ওর মাপটা পেলাম না, যে জুতোটা পছন্দ হলো ওর মাপ ছিল না। আর সেখানে না ভিডিও ফিডিও করিনি, ভালো লাগে না এখন ফোনটা সেই ব্যাগের মধ্যে ভিতরে ঢোকানো, ফোন বের করে ভিডিও করা ভালো লাগে না। আর এই এত রাত্রির তো তাড়াহুড়া তাড়াহুড়া করে নিয়ে চলে আসলাম। আর আমি বিরিয়ানি খাবো না, তার জন্য নিয়ে আসিনি, দু প্যাকেট ওদের জন্য নিয়ে আসলাম, ওরা খেয়ে নেবে। আর এই যে জুতোটা খাদিমসে তো বললাম, খাদিমসে পছন্দ হয়েছিল, সাইজটা পেলাম না, যেটা পছন্দ হলো, আর অন্যগুলো ভাল লাগলো না, নিয়ে নি। তো এই যে এই জুতো নিলাম, জুতো দেখাচ্ছি আবার কেউ কিছু মনে করো না। এই যে, আর জুতোর কালার এইসবই ভালো লাগে, ব্ল্যাক নাহলে এই বিস্কিট কালার, এই কালারগুলোই দেখবে ভালো লাগে। এটা নেওয়া হলো, তাড়াতাড়ি করে চলে আসলাম। আর জুতোটার দাম বেশ নিল, ভালোই দাম নিল জুতোটা। এবারে পছন্দ হয়েছে নিয়ে চলে আসলাম। খাদিমসের থেকে দাম বেশি পড়লো এই জুতোটা, কিন্তু এই যে পছন্দ হলো। আর হচ্ছে জুতোটা হচ্ছে গ্যারান্টি আছে, ওয়ারেন্টি বলছে, গ্যারান্টি হচ্ছে সোল আর হচ্ছে পেস্টিং, এই দুটোর গ্যারান্টি কার্ড দিয়েছে, এক বছরের গ্যারান্টি। তাহলে টাটা, সবাই ভালো থেকো। আর ব্লগটা আর বড় করছি না, আর কিছু শেয়ার করার মতো নেই, রাত্রে রান্না বান্নাও নেই, কিছু নেই। আর এখন ফ্রেশ হবো, প্রচণ্ড গরম লাগছে। চলো টাটা, গুড নাইট।